আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন, দেখুন কিভাবে নদীতে হতে পাথর তোলা হয়। দেখুন নেটের জাল, জালে ছেঁকে বালিগুলা ফেলে দিয়ে এই পাথর, এটা সাধারণত চিপ পাথর নামে পরিচিত। এইভাবে পাথরগুলা তুলে এই দেখুন সামনে নৌকা, নৌকায় স্তূপ করে নদীর তীরে রাখা হচ্ছে। সেখান থেকে তখন রাস্তায় পাথরগুলা দেখুন। আসলে কোনো কাজই পরিশ্রম না। প্রতি সেফটি পাথর 50-60 টাকা মূল্যে বিক্রি হয়। একজন লোক 10 থেকে 12 সেফটি পাথর তুলতে পারতেছে প্রতিদিন। দেখুন, চিপ পাথর নামে পরিচিত এই পাথরটা। আবার মাঝে মাঝে বড় পাথরও বের হয় একটু পানির নিচে। ধন্যবাদ।